ও সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমার অভিজ্ঞতা শেয়ার করি। প্রথম প্রথম বিবাহ করেছি বুঝলেন, বসেছি, আমার বিবি একদিকে খেতে বসেছে। তো যখন খেতে বসেছে তখন এই যে লোটা, লোটা বুঝেন আপনারা? আয়েশা বিবি বলে, মায়েশা বলে, আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবীজি পেতেন সেইখানে মুখ দিয়া, আর যে হাড়ের গোশত লাগাইয়া দার নবী ফিরে আমি ফিরে খাইতেন নবী নেক না নেক জাত। কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। আমার মুখের ঠাই ঠোঁট লাগাইয়া গোশত খাইতেন আপে খুশিতে ভরিয়া, নিহাত থাকিতাম আমি হায়েজের হালে, এই রকম করিতেন নবী নেক নাবে। কম কবু ঘৃণা করে নাই নবীজি আমার, কত ভালোবাসিতেন বিবি দিকে তার। মায়েশা বলছেন, যখন আমি মাসিক অবস্থায় থাকতাম বিশ্বনবী আমাকে ভালোবাসতেন, আমাকে দূরে দূরে ছেলে ঠেলে দিতেন না, বরং একটি বিছানায় আপনার কিনা একই কাঁথাতে একটা বালিশে এক অপরকে আমরা ঘুমিয়ে যেতাম। শুধু তাই নয়, একসাথে খেতে বসতাম, আমি হাড্ডি চাবাতাম তো বিশ্বনবী আমার হাত থেকে হাড্ডিটা কেড়ে নিত। আমি যেখানে পানি পান করতাম তো বিশ্বনবী গিলাসটা আমার ধরে নিয়ে ওই যেখানে আমি মুখ লাগিয়েছি ওখানে বিশ্বনবী ঠোঁট লাগাতেন। আপনাদের ভালোবাসা এরকম আছে জি? আছে? বিশ্বনবী বলছেন, কেউ যদি মাসিক অবস্থায় স্ত্রীর সঙ্গে মিলনে চলে যায় তাহলে তাকে এক দিনার কাফারা লাগবে। আগে প্রথমে আগে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ ভুল হয়ে গেছে, ক্ষমা চা, ক্ষমা ক্ষমা করে দাও, আর জীবনে কাজটা করব না, জীবনে কাজটা করব না। আর অনেকে বলেছেন যদি সে তওবা করে তো হয়ে যাবে, কিন্তু শাইখ ইবনে বাজ বলেছেন না না, ওকে ক্ষমাও চাইতে হবে। এবং দ্বিতীয়, ওকে যে ইবনে আব্বাসের হাদিসটা আছে তাকে এক দিরহাম না এক দিনার তাকে কাফারা লাগবে। এবারে এক দিনার কতটি? এক দিনার কতটি? সোয়া চার গ্রাম দিনার আপনার সোনা সোয়া চার গ্রাম সোনার দাম যত তত আপনাকে টাকাটা বের করতে হবে। একদিনের আমি যেটা ক্যালকুলেশন করেছি প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার টাকা হবে। তাহলে কেউ যদি স্ত্রীর সঙ্গে মাসিক অবস্থায় মিলন করে তাহলে তাকে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা মিসকিনকে দিতে হবে।
মা বোন, এ ব্যাপারে স্বামীকে একটু বুঝাবেন, হুঁশিয়ার হবে, নিজে কন্ট্রোল করবেন। তবে আপনি মিলন ছাড়া সবই করতে পাবেন, সবই করতে পারবেন। ইহুদিরা কিন্তু কোন ওদের যদি কোনো মা বোনদের যদি মাসিক হয় তাহলে ওরা ঘরে রাখে না, ওরা বাহিরে ফেলে দেয় এক কোনাতে, দিয়ে একটা ঘর টুকরি করে রাখে, ওকে টাচ পর্যন্ত করবে না। কোনো স্বামী যদি ওকে টাচ করে দেখো যে তুইও না পাক, তুইও ঢুকতে পারবি না ঘরে, তুইও বের হ। কঠিনই জ্বালা, মানে স্ত্রীকে ছুয়াই যাবে না। কিন্তু ইসলাম এটা বলেনি। বিশ্বনবী মায়েশা কি বলছেন যে আমি যখন আপনার মাসিক অবস্থায় থাকতাম, যখন আমি পিরিয়ড অবস্থায় থাকতাম, তখন বিশ্বনবী আমার সঙ্গে ঘুমাতেন, খেতেন, গোসল করতেন, আনন্দ করতেন, সবকিছু, কিন্তু একটাই মূল কাজ ছাড়া সবকিছুই করতেন। এর সঙ্গেটা অনেক জায়গায় বলেছি। মা সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমার অভিজ্ঞতা শেয়ার করি। প্রথম প্রথম বিবাহ করেছি বুঝলেন, বিয়ে করেছি, শাশুড়ি বাড়ি গেছি। হ্যাঁ, তো শাশুড়ি বাড়ি যখন গেছি তো খেতে বসেছি, আমার বিবি একদিকে খেতে বসেছে। তো যখন খেতে বসেছে তখন এই যে লোটা, লোটা বুঝেন আপনারা, লোটাতে নিয়ে বসে পানি বেঁচে, এবার লোটাতেও এক মুখ লাগিয়ে দিয়েছে আমার বিবি, লোটাতেও মুখ লাগিয়ে দিয়েছে। এবার মুখ যখন লাগিয়ে দিয়েছে তা আমি একটু পানি পানি করছি, তা ও ধরে এসে আমার লোটাটাকে দিচ্ছে, ও লোটাটা মানে জুঠা লোটা, মানে ও খেয়েছে, তো ওই লোটাটা আমাকে দিছে। আর শাশুড়ি কিন্তু এদিকে দেখলে জুটা জুটা দিন, জুটা দিন, খেয়ে কোন টাকা জুঠা দিতে হয়, ই তো চমকে গেছে, আবার জুঠা দিন তো কি হলো। আচ্ছা, নিজের বিবির খাওয়া জিনিসটা মানে খেয়েছে, বিবি খেয়েছে, স্বামীকে দিতে কোনো ভেজাল আছে গো? ভেজাল নাই। ও শাশুড়ি মানবে না, তো কেন জুঠা দিলি কেন? আমি তো নতুন নতুন জামে কি আর কহি, লজ্জাতে একটু হাসি হয়েছে, কি কোন পাল্লাই পনুরে, তা মাঝে মধ্যে ডোজ দিয়ে আবার না দেওয়া নাই। তো বললাম কেন, বিবি খাইলো, বিবি খেলো, পান করলো, স্বামীকে দিল, এটা আরো মহাব্বত, ভালোবাসা বাড়বে। বাড়বে কি বাড়বে না? এটা ভালোবাসা বাড়বে। আরে স্বামী খেলে অর্ধেক খাবার ওই থালাটা স্ত্রী খেতে লাগলো, স্ত্রী খেলে অর্ধেক খাবার স্বামী খেতে লাগলো, এটা মহাব্বত, এটা আরো ভালোবাসা পাবে। কিন্তু দুঃখের কথা, আমাদের মা বোন, আপনাদের উত্তর দিনাজপুরের মেয়েরা কেমন জানি না, কিন্তু আমাদের মুর্শিদাবাদের বেটি ছেলে ই কোনো দিন স্বামীর সঙ্গে একসাথে খেতে বসলো না, ওর গিলাস দুটা হয়ে গেছে। এমন তো দুঃখের কথা, লজ্জা লাগছে বলতে, মানে মুর্শিদাবাদ দুর্নাম ফের হামারি লাগছে ঘুরিয়ে কি যে আবার যখন ও আবার একটা ওকে যদি মেয়েটাকে বলি, হাজি তোমার স্বামীর নামটা কহ তো, মুখে কাপড় দিয়ে দেবে ও, আর স্বামীর নাম জীবন করবে না। যদি কোনো কর্মচারী যদি আসে কিনা, তা অমুক জনাকে ঢুড়ালি আসবে, তা ঢুড়ালি এসে কহবে তো চাচা নামটা কহে দিত, ও নিজে আর কহবে না। একটা স্কুলে গেছি, স্কুলে যাওয়ার সময় আমার আমার ভাই ক্লাস ফাইভে হাই স্কুলে ভর্তি করতে লেগেছি, আমি সব ভাই বোনকে নিয়ে যাই। তো এবার আমি ভর্তি করতে লেগেছি, তো আমি ওখানে খাড়িয়ে আছি আর একটা মেয়ে এখানে খাড়িয়ে আছে। ওর একটা ওর ওর বেটাকে ফাইভে ভর্তি করতে লেগেছে, নতুন ফাইভে ভর্তি করবে। তো হেড মাস্টারও বসে আছে, তো জিজ্ঞাসা করছে মহিলাটাকে, হাজি তোমার স্বামীর নাম কি? ই কিন্তু সালাম মুখ খুলতে চায় না। স্বামীর নাম কবি তেবি তো জিজ্ঞাসা করবে, ই তখন কয় না। যখন বারবার তিনবার যখন জিজ্ঞাসা, হাজি তোমার স্বামীর নাম কি, তখন আর কইতে চায় না। তখন পাঁচ বছর হিসেবে বলছে, এই বেটা কইতে পারিস না, তোর বাপটা কইতে পারিস না, ও কি হুড়াই মেরে তুই কইতে পারিস না, মানে ওকে হুড়াই মেরিয়ে দিল। ছোট ছেলে কি করবে? তো ই কহিলই না স্বামীর নাম। আমাদের ওইদিকে স্বামীর নাম এখন তো একটু একটু মুখ ফুটেছে, টোটাল এই স্বামীর নাম বলবে না। আর আপনাদের এদিকে এরকম আছে নাকি? অসুবিধা নাই, স্বামীর নাম ধরে ডাকুন, কোনো সমস্যা নাই। আপনার স্বামীর নাম হচ্ছে হজরত, দেখো হজরত আলী বলে, হজরত আলী স্বামী, দেখেন একদম কি আনন্দ আসবে, খুশি। আপনার স্ত্রীকে নাম ধরে ফাতেমা, আয়েশা, দৌড়ে দৌড়ে চলে আসবে, ঠিক? তাহলে আপনি মহব্বতের ডাকবেন, আর ওই ফ্যাসিলিটির দিকে যান না। তো কি বলছিলাম, আপনার স্ত্রী যখন এ অপবিত্র অবস্থায় থাকবে তার সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন, খবরদার খারাপ ব্যবহার করবে না। তবে তার সঙ্গে ওই কাজটা ছাড়া, মিলন ছাড়া, বাহ্যিক দৃষ্টিতে আপনি তার সঙ্গে সব কিছু করবেন। মাপ চান, তওবা করেন আজ থেকে যে কাজ করবেন না। আর যদি করেন তাহলে শাস্তি চোদ্দ পনেরো হাজার টাকা মিসকিনকে ফেলে দিয়ে আসবেন। ভয় করেন জাহান্নাম গুলো, ভয় করেন, ভয় করেন, ভয় করেন। তাহলে দুটা হয়ে গেল। নাম্বার তিন, রমজান মাসে অনেক লোক রোজা করতে করে না, করে কি করে করে না করে করে না, এরকম লোক নাই? আরে আছে, দিবালোকে পান করে গো, দিবালোকে সুকটানে সুকটান সুকটান দিবালোকে, অথচ পারবে, অথচ রোজা রাখে না। ও রাখবি না তো, ভালো করে তো শাস্তি শুনালে। ওয়ালাল্লাযীনা ইউতিকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা রোজা রাখতে পারবে না, যারা সুগারের প্যারালাইসিস সুগার হয়ে গেছে, যারা শয্যায় আপনার কিনা ঘুমন্ত অবস্থায় আছে, খবরদার তোমরা যদি রোজা রাখতে না পারো তাহলে তোমাদেরকে কি করতে হবে শুনে নাও। তোমাদেরকে মিসকিনকে খাদ্য দান করতে হবে। এক মাস ধরে মিসকিনকে ছয় এক কিলো করে খাওয়াতে হবে। জয়দিন পারবে না তয়দিন ছয় এক কিলো করে দিতে হবে। তবে তারা পাবে না। আপনি অসুস্থ আছেন তাই বলে আপনি রোজা রাখবেন না, খাইয়ে দিবেন, আপনার নয়। যারা টোটালি রোজা রাখতে পারবে না, টোটালি পারবে না, তারাই কাজটা করবে। আপনি অসুস্থ আছেন, রোজা রাখতে পারলেন না, পরে আদায় করবেন, ওটা ছয় এক কিলো দেড় কিলো মেরে কোনো লাভ হবে না। তবে যদি আপনার ডাক্তার বলে দেয় আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার সুগার বেশি হয়ে গেছে, রোজা রাখলে আপনার আপনার কোনো উপায় নাই, রোজা রাখতে গেলে আপনার শারীরিক শরীর আপনার সমস্যা আছে, তাহলে কি করতে হবে? আপনাকে ছয় এক কিলো করে আটত্রিশ কিলো চাউল বের করে তার খাদ্য বের করে মিসকিনকে দিয়ে দিতে হবে। ইসলাম এত সুন্দর, গরিবদের ব্যাপারে এতটুকু ভেবেছে, কিন্তু আমরা এটা কোনোদিন চিন্তা করি না। এবার লেন রমজান মাস, এটা তো বলে দিলাম, সবকিছু কমপ্লিট হয়ে গেল। এরপরে একটা কথা আছে, ভালো করে শুনেন মা বোন বাপজি, ভালো করে শুনেন। ধৈর্য হারা হয়ে গেলেন নাকি আপনারা? ধৈর্য হারা হননি তো? আচ্ছা হননি। একটা আছে সূরা মুজাদালা, মুজাদালা নাই সূরা, সূরা মুজাদালা। এই সূরা মুজাদালাতে একটা ঘটনা আছে জিহারের ব্যাপারে, নাই? জিহার করা, জিহার মানে জানেন? আপনি যদি বলে দেন বিবিকে, স্ত্রীকে ভালোবেসে যদিও বলেন, কি কথা, বিবি রে তোর পিঠখানটা আমার মায়ের মতন দেখতে, তাহলে আপনি বিবিকে আর হাত দিতে পারবেন না। ভালো করে শুনেন এটা মশলাটা। যদি আপনি বিবিকে বলে দেন বিবি রে তোর গলাখান আমার মায়ের মতন লাগছে দেখতে রে, তাহলে বিবি জিহার হয়ে গেল, তার মানে ওকে আর আপনি টাচ করতে পারবেন না, ওর সঙ্গে ঘুমা আপনি বিবাহ ঘুমাতে পাবেন না, বিবি তালাক হবে না, কিন্তু আপনি ওর সঙ্গে থাকতে পাবেন না, আলাদা থাকতে হবে, ছুতে পাবেন না আপনি যতক্ষণ পর্যন্ত এই তিনটা কাজ না করবেন। কিন্তু কিছু কিছু জিনিস আছে ওটা সমস্যা হবে না। অনেক বলে না, স্ত্রীরা যদি রেগে যায়, খুব করে রেগে যায়, রেগে যদি যায়, অনেক সময় স্বামী যদি রেগে যায়, কত খারাপ খারাপ কথা বলে না, আপনাকে এদিকে আমি একটু ইঙ্গিত করছি, তো এগুলা মা বোন খবরদার কেন বলছেন এগুলো কথা গো? তো একদম স্ত্রী যখন এমন রেগে গেছে, স্বামী যদি ঘরে আসে, বলছে তুই আর ঘরে এলে আমি তোর বাপ হনু, বলছে তো ঘর ঘর ঢুকলি আমি তোর বাপ হনু, তার মানে কি তুই আমার কাছে আর আসবি না, ভিড়বি না, এরকম কথা বলে না অনেক মেয়ে, এরকম বলে দেয় নোংরা কথা। যে এইরকম কথা বলি না, যদিও এটা জিহার হবে না, ওলামা বলেছেন, কিন্তু এগুলা খারাপ কথা। আপনি স্বামীকে এরকম কথা বলবেন গো, খবরদার এটা কথা বলবেন না। স্বামী তো স্বামী, খারাপ হলো তো কি হলো? স্বামী খারাপ ভালো আপনাকে নিয়ে নিতে হবে, এটা মেনে নিতে হবে। না পারলে তালাক নিয়ে, খোলা তালাক নিয়ে বাড়ি চলে যান গা, যা, কোনো অসুবিধা নাই। কিন্তু স্বামীর ওপরে এতটা চড়াই হতে হবে না, ভালো হোক খারাপ হোক স্বামী তো স্বামী, ভালো হোক খারাপ হোক স্বামী তো স্বামী। বিবি খাওলাকে যখন বললেন যে তোমার গলাখানটা আমার মায়ের মতন, তখন বলছে এ ছি তো বা তো বা তো বা স্বামী কি করলে আর তো আমাকে টাচ করতে পাবে না, কোন আল্লাহর বিধান আসে না। সেই সময় এটা বললে বিবি তালাকের পর্যায়ে চলে যেত। তো কি করতে হবে, কি করতে হবে? যে সূরা মুজাদালা নাজিল হয়ে গেল। রহমানির রহিম ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বাল ফাতাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আন ইয়াতামাসসা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা তোমরা এই কাজটা করেছো, নোংরা কাজ করেছো, যারা বলেছো আমার বিবির গলা আমার মায়ের মতন দেখতে, তারা খবরদার বিবিকে টাচ করতে পাবে না, স্পর্শ করতে পাবে না কতক্ষণ পর্যন্ত। যদি তোমরা টাচ করতে চাও, তার সঙ্গে যদি থাকতে চাও, তাহলে তোমাকে প্রথম কাজ একটা গোলাম আজাদ করতে হবে। তো গোলাম আজাদ যদি না পারো, তাহলে বিশ্বনবী বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তাহলে তোমাকে দ্বিতীয় কাজ করতে হবে, লাগাতার তিনটা সাতটা সিয়াম পালন করতে হবে, টানা দুই মাস রোজা রাখতে হবে। এরপরে তুমি যদি না পারো, তিন নাম্বার অপশন হলো যে তোমাকে আপনার কিনা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে। ওই খাবারটা কে খাবে? আমার মতন মাস্টার, আমার মতন ডাক্তার, আমার মতন বক্তা এরকম খেতে পাবে? খেতে পাবে না, ওই মিসকিনরাই খাবে। ইসলাম গরিবদের ব্যাপারে যত ভেবেছে আপনার মাথা খারাপ হয়ে যাবে। এগুলো হচ্ছে কাফফারা, এগুলোকে বলা হয় ফিদিয়া। অনেকটাই বললাম ফিদিয়া, কাফফারা, এগুলো বলেই ফেললাম, অনেক কিছু বললাম। এবার কথাটা হলো শেষে আর একটা বলবো, কাফফারা লাগবে। সেই কাফফারাটা কি, এটা সকলে জানা দরকার আছে। সেটা এই নম্বর, সেটা হচ্ছে এই যে যদি আপনি বলেন আমার কাজ যদি এটা হয়, আমি কসম খেয়ে বলছি, যা পারলি যা, যে শাস্তি দিবি দিবি। কসম খেয়েছে ও, কি কসম খেয়েছে? বলছে আল্লাহর কসম আমি এই কাজটা করিনি, অথচ মালটা ও কাজ করে দিয়েছে। আর যদি এরকম কসম খাই তাহলে ওর শাস্তি আছে, কাফফারা আছে। আপনার এরকম নাই? অনেক কিড়া খেয়ে নিচ্ছে, ছোট্ট মোটো ভাবছে, মনে করছে কি না কি কিড়া খেলে গেছে, আল্লাহ কিরাবে, আমি আল্লাহর কিরা করছি, দেখ আমি কাজ করিনি, কিন্তু মালু কাজ করে দিয়েছে। এরকম যদি কেউ কিরা খান, মা বোন আপনারা যদি খান, তাহলে শুনে নেন, আপনার শাস্তি হচ্ছে আপনাকে দশ জন মিসকিনকে খাওয়াতে হবে। কটা বললাম? দশ জন। আর যদি মনে করেন পারবো না, তাহলে তিনটা সিয়াম রাখতে হবে, তিনটা অন্তত সিয়াম, তিনটা সিয়াম আপনাকে রাখতে হবে, অন্তত তিনটা সিয়াম। তাহলে এটা করতে হবে। তাহলে এতটুকু বললাম। এবার আমি হাদিসের দিকে চলে যাব, হাদিসের দিকে চলে যাব, দিয়ে আমি দ্বিতীয় আয়াতটা আবার ধরবো। কি কি আয়াতটা? ভালো করে হাদিসটা ভালো করে শুনেন। বিশ্বনবী বলছেন, কানা ইয়াকুলু শাররু তুআমি তুআমুল ওয়ালিমা ইউদআ লাহাল আগনিয়াউ ওয়া ইতরাকুল ফুকারা। বিশ্বনবী বলছেন, যারা অনুষ্ঠান করে, যারা ছেলের বিয়ে দেয়, মেয়ের বিয়ে দেয়, এরপরে যারা গরিবদেরকে দাওয়াত করে না, গরিবদেরকে ইনভাইট করে না, বিশ্বনবী বলছেন, ওরে পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, যারা গরিবদেরকে ইনভাইট করে না, নিমন্ত্রণ দেয় না, দাওয়াত দেয় না, শুধু দেখে দেখে বড় লোকগুলোকে দাওয়াত করে, ওর কাছে টাকা আছে বলে ওকে বিয়ের, আপনার কি নাম, আপনার বিয়ের আপনার কিনা বিয়ে যেদিন হবে, ছেলের মেয়ে বিয়ে হবে, নিমন্ত্রণ জানিয়ে দিল, আসবে আমার মেয়ের বিয়ে আছে, ছেলের বিয়ে আছে, আর সব বড় লোক স্থান পেল, গরিবটা স্থান পেল না। বাড়ির প্রতিবেশী একটা অসহায় গরিব আছে, ওই মেয়েটাকে আপনি বললেন না, ওই ছেলেটাকে আপনি বিয়ের নিমন্ত্রণ দিলেন না। বিষ্ণু বলছেন শুনে লাও, যারা এই রকম অনুষ্ঠান তৈরি করবে ওই অনুষ্ঠানটা হচ্ছে, ওই খাবারটা সবচাইতে নিকৃষ্ট খাবার। যারা গরিবদেরকে ইনভাইট করবে না, ওটা হচ্ছে সবচাইতে নিকৃষ্ট খাবার। ওই খাবার গরিব যদি না থাকে তাহলে জেনে নেন ওটা সবচাইতে, যদি কুকুর কেনা শুকর কিনা তার চাইতে খারাপ খাবার হচ্ছে ওটা খাবার, খাওয়া যাবে না, যাবেন না। যদি দেখেন যে গরিবদেরকে দাওয়াত দেয়নি ওই বিয়ের অনুষ্ঠানে, চলবেই না। যে কোনো অনুষ্ঠান হোক, বিয়ের অনুষ্ঠান হোক, আর কোনো বাহ্যিক অনুষ্ঠান হোক, যদি এরকম হয় তাহলে ওই বিয়ে খাওয়া যাবে না, ছেড়ে চলে আসেন। কিন্তু এরপরে পরে আল্লাহ রাসূল বলছেন কি, ওমান তারাকা দাওয়াতা ফাকাদ আসাল্লাহু ওয়া রাসূলা। বিশ্বনবী বলছেন তবে কেউ যদি তোমাকে দাওয়াত দেয়, কেউ যদি তোমাকে ইনভাইট করে, তাহলে যারা যাবে না তারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণ করলো। যাবেন বিয়ে বাড়ি, যাবেন আপনি নিমন্ত্রণ খেতে, কিন্তু যদি আপনি দেখেন যে ওখানে কার্যকলাপ খারাপ হচ্ছে, ভালো নয়, তাহলে আপনাকে ফিরে আসতে হবে। খালি বিয়ের দাওয়াত পেলে যে খেতে হবে এমন কোনো কথা নয়। আর যেখানে দেখবেন ঢুকছু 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 বাজছে, বিয়ে খাওয়া যাবে না, ঘুরে পড়েন ওখান থেকে। বক্স বাজছে, বিয়ে হারাম, ওটা খাওয়াই যাবে না, ঘুরে পালিয়ে আসেন। তাহলে যেগুলো দাওয়াত আছে, অনেকে আবার মুসলমানের দাওয়াত খেতে যায়, ছোট মেশিন কাটবে তো, ও চলে গেল খেতেও, বিয়ে নিমন্ত্রণ খেতে, যে খাবো আজ কি খাবো, তো মুসলমানের দাওয়াত খেতে যাচ্ছি। এগুলো হারাম, বাদ দেন। এই অনুষ্ঠান করা, এগুলো করা চলবে না। একটা ছেলের জান দিয়েছে, কত কষ্ট করে কাটে আল্লাহ জানে। হ্যাঁ, মা বোন তো হাসছে, ওরা তো বুঝছে যে কত মজা পেয়েছে ওরা, কিন্তু অ্যাকচুয়ালি বাচ্চার যে কষ্টটা হয় দেখতে দেখতে পাওয়া যায়। হ্যাঁ, আর কত মা বোন ইয়ার কি শুদ্ধ করে বাচ্চাগুলাকে লিয়ে লিয়ে, কিন্তু ওয়ার জ্বালাও বুঝছে, যখন কত কষ্ট করে দশ দিন ধরে পনেরো দিন ধরে না ক্যাথা চড়ছে, না একটা পেন পড়তে পেরেছে, ওরম করে ওকে এরম করে হাঁটতে হচ্ছে, কত কষ্ট হয়। আর ইয়েটার লেগে আবার অনুষ্ঠান করছে গো। কোন জায়গায় আবার এদিকে বক্স হয়, ওইদিকে বক্স হয়, এরকম এরকম বড় বড় বক্স, মানে এদিকে ব্যাটার যেছে বিসমিল্লাহ করে, আর এদিকে ঢুকছু ঢুকছু মানে নাচছে, আর এদিকে কুরবান ইয়ে যেছে। এইগুলো চলবে না, এগুলো সব প্রত্যাখ্যান করতে হবে, না এগুলো বন্ধ করতে হবে। তাহলে কি বললাম, এটা বললাম। তারপর চলেন এবার কাফফারার দিকটা বললাম। এবার আমি চলে যাব যে যেগুলো আল্লাহ অ্যাকচুয়ালি ফরজ করেছেন সেগুলো বলবো আধ ঘন্টা। এখানে ভালো করে মন দিয়ে এই কথাটাকে ভালো করে শুনুন। আপনারা ভাবছেন সারা রাত চালাবো না, একটা বাজলে ইনশাল্লাহ ছেড়ে দেবো। তবে কথাটা হচ্ছে যে একটু আরাম নিতে হবে, আবার যেতে হবে। তো কথাটা হলো এই যে একগুলোর নাম আছে সাদাকা, বলেছি না, একগুলো আছে ফিদিয়া, একগুলো আছে কাফারা, এরকম অনেক একগুলোর নাম আছে জাকাত। যেমন জাকাত, জাকাত মানে পবিত্রতা, পবিত্রতা, পরিশুদ্ধতা। এ কথা বলছেন কেন? এটা কি হলো, মার্কেট শুরু হলো নাকি? কথা বললে কিন্তু আলোচনা করব না। কেন কথা বলছেন কেন ভাই? এই ছেলেরা, এতক্ষণ তো শান্ত সুষ্ঠু না, কিছু কি শুরু হলো? চা দেওয়া দিয়ে করলেন, এলে তো বারোটা বাজে। এই চা দিতে যেই বারোটা বাজে। ভাগ্য ভালো যে হাকে খাতির পাননি, খাতির পেলে কি করতো হাল আল্লাহ জানে। তো চা একটু খেতেন, পরেই খেতেন, যখন আদায় ফাদায় মেরে দিতাম তখন। তার কথা হলো এখন আলোচনা শুনছেন, আরো গুরুত্বপূর্ণ আলোচনা আছে রে ভাই, একটু মন দিয়ে শুনেন না। জাকাত, জাকাত আপনাদের এদিকে আদায় করে? আমাদের এদিকে বড় বড় কোম্পানি আছে, গ্যাস কোম্পানি, হাওড়া বিড়ি কোম্পানি, পতাকা, ওই সব বড় বড় কোম্পানি আছে মুর্শিদাবাদ, নাম শুনেছেন আপনারা? এই মালগুলো যদি জাকাত দেয় কিনা, তা আমাদের গোটাই সুতি আর শামসেরগঞ্জ থানা একটাও মিসকিন থাকবে না। এত টাকা ওরাকে আল্লাহ দিয়েছে, ও নিজেই জানে না যে ওর কাছে কত কোটি টাকা আছে, ও নিজেই জানে না। জাকির কোম্পানির নাম শুনেছেন? ওর যে কত টাকা আছে, উনি আমার বাড়ির পাশেই, ওর কত যা টাকা আছে ও নিজেই জানে না, এত টাকা। তারপরে বাবর কোম্পানি, শাহজাহান, ইমানি বিশ্বাস, ওরাকে আল্লাহ খুব ধন দৌলত দিয়েছে। তো যা ওদেরকে টার্গেট করে নয়, এইরকম যারা পয়সাওয়ালা যদি জাকাত বের করতে হতো না, কতটি টাকা লাগলে জাকাত লাগবে, কতটি? হ্যাঁ ভালো করে শুনেন, কতটি হলে জাকাত লাগবে এটা ভালো করে শুনতে হবে। এদিকে তো আপনাদের চাষবাস বেশি হয়, উসর, এই ব্যাপারে কিছু কথা ইঙ্গিত করব। তবে কথা হলো যে আপনাকে জাকাত দিতে হবে। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত আদায় করো, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিন, এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো। তাহলে যাকাত দিতে হবে। যদি আপনি নামাজ পড়লেন, দান করলেন, আপনার যাকাত ফরজ হলো, যাকাত দিলেন না, তাহলে আপনি মুসলিমদের মধ্যে থাকবেননি, থাকিবেনই না। তাহলে আপনাকে যাকাত দিতে হবে। তাহলে কতটি হলে যাকাত লাগবে গো, জানা আছে আপনাদের? মৌলভী সাহেব বলেনি কতটি লাগলে? সোনা হিসাবে যদি সাড়ে সাত ভরি সোনা, অর্থাৎ পঁচাশি গ্রাম যদি আপনাদের থাকে কারো বাড়িতে, তাহলে ওকে যাকাত দিতে হবে। এটা একটা দিক গেল। নাম্বার দুই, চাঁদি সোনা। চাঁদি যদি আপনার বাড়িতে সাড়ে বান্ন তোলা পাঁচশো পঁচানব্বই গ্রাম, অর্থাৎ সাড়ে বান্ন তোলা যদি থাকে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। এবার ডিফারেন্সটা কিন্তু অনেকটা হয়ে যাচ্ছে, এক সোনা একটা চাঁদি, কিন্তু সেই যুগে সমান সমান ছিল, ওই জন্য একটা ডিস্টেন্স হয়ে গেছে। কিন্তু মুহাদ্দিস কেরাম বলছেন যে প্রাধান্য দিতে হবে চাঁদিটাকে বেশি।
চাঁদিটাকে বেশি প্রাধান্য। তাহলে সাড়ে সাড়ে বাহান্ন তোলার দাম কারো জানা আছে? কতটি হবে? পঁয়তাল্লিশ হাজার। তাহলে শুরুয়াত হলো পঁয়তাল্লিশ হাজার, আমি ধরে নিলাম পাঁচ হাজার বাড়িয়ে দিলাম পঞ্চাশ হাজার, তাহলে পঞ্চাশ হাজার হলো। তাহলে আপনারাই বলেন তো কার বাড়তে পঞ্চাশ হাজার টাকা নেই জি? মলবি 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 তুই কি আলোচনা করতে আলি, বেল লাগাতে আলি আমাকে। কিন্তু না, একটু ভালো করে শুনেন, যদি আপনার বাড়িতে পঞ্চাশ হাজার টাকা তাহলে তাহলে আপনি জাকাত দেওয়া দেনেওয়ালা লোক। কি করে? এখন যদি প্যাঁচ লাগিয়ে বলেন মৌলভী সাহেব আমার কাছে দশ লাখও থাকতে পারে, বিশ লাখও থাকতে পারে, কিন্তু একটা কি জানেন, আমার এক বছরে থাকে না, তাহলে বাপ তোমাকে লাগবে না, তোমাকে লাগবে না। যদি এক বছর মেয়াদ হয়ে যায়, যদি এক বছর মেয়াদ পূর্ণ হওয়ার পূর্বেই যদি তোমার খরচ হয়ে যায়, ঋণ হয়ে যায়, তাহলে আর তোমাকে জাকাত দিতে হবে না। কিন্তু যদি তোমার কাছে ঘুমায়, তাহলে এক প্রকার মুহাদ্দিস কেরাম বলছেন তাহলে ওকে জাকাত বের করতে হবে। কতটি? চল্লিশ ভাগের এক ভাগ। কতটি বললাম? চল্লিশ ভাগের এক ভাগ, শতকরা আড়াই টাকা জাকাত বের করতে হবে। একশোতে আড়াই টাকা, হাজারে পঁচিশ টাকা, লাখে পঁচিশশো টাকা, কিছুই লয়, বের করে দিয়ে দেন। ওটা আপনি খেতে পাবেন, ওটা গরিবের হক। এবার আপনি বলছেন যে আমরা কি, আপনি বের করলেন না, থেকে গেলেন, বের করলেন না, থেকে গেলেন, বের করলেন না। কোনটা গাজাল জি ভাই? উস গাজাল কার নাম, হ্যাঁ মরে গেলে, কি গাজালটা ওটা মরে গেলে গাজাল তো মেলে আছে। আচ্ছা ওটা রেখে দিন তো, শেষের দিকে বলবো ইনশাআল্লাহ, রাখেন ওটা। ওই যে শেষের নিচের হেডলাইনটা দেখেন, ওগুলো পড়তে হবে না। তো যাক ইনশাআল্লাহ বলবো ভাই, বসেন, গাজাল শুনবেন তো, ঘটনাটা বলতে দেন, তারপরে কতটি গাজাল শুনবেন দেখে আপনারা কান ফুটা করতে পারছেন। যাই হোক, তো শুনুন ভালো করে, কি বলছিলাম, যে জাকাত আপনি দিনেওয়ালা লোক, আপনাকে জাকাত দিতে হবে, কিন্তু আমরা জাকাত বের করছি না। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফী সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা সোনা চাঁদিকে জমা করে রাখে, যারা সোনা চাঁদিকে জমা করে দেয়, যারা সোনা চাঁদি জমা করে আল্লাহ রাস্তায় দেয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওরে তাদেরকে সুসংবাদের আযাব সুসংবাদ শুনিয়ে দাও। কিসের আযাব? তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের কথা শুনিয়ে দাও। যারা সোনা চাঁদিকে বাড়িতে গোপন করে রাখবে, আল্লাহ রাস্তায় খরচ করবে না, তাদেরকে ওই আযাবের কথা শুনিয়ে দাও, যন্ত্রণাদায়ক আযাবের কথা শুনিয়ে দাও। সোনা চাঁদি আপনি জমা করে রেখেছেন, আল্লাহ রাস্তায় আপনি জমা করেন না, আপনার যাকাত ফরজ হয়েছে, এরপর আপনি আল্লাহ রাস্তায় দেন না, আপনি সামান্য কোনটা লুঙ্গি আর কোনটা কাপড় সামান্য টুকু বের করে দিলেন, কিছু টাকা বিলিয়ে দিলেন, আপনি বেঁচে থেকে গেলেন। না না না, আপনি বাঁচেননি। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলতে গেলেন ইনশাআল্লাহ শেষের দিকে বলুন, হ্যাঁ, বিশ্বনবী বলছেন, বিশ্বনবী বলছেন যারা টাকা পয়সাকে জমা করে রাখে, আল্লাহ রাস্তায় জমা করে না, তারা ভালো করে শুনে লাও, যখন লাশটাকে কবরে যখন রাখা হবে, যখন কবর লাশটাকে রাখা হবে, আযাব শুরু হবে, হিসাব নেওয়া শুরু হবে, এর মুহূর্তে আপনার সাপ আর আপনার কিনা সাপ আকার আকৃতি আকার মানে সাপ এসে হাজির হবে। তো সাপগুলো কারা, সাপগুলো কে, সাপগুলো কে? ওই লোকটা যার মালধন ছিল তাকে পেঁচিয়ে সাপটা ধরবে, অজাগর সাপের মতন হয়ে দাঁড়াবে, সেই সাপটা তার মুখামুখি হবে। আর ওই লোকটা বলবে, ওরে তুমি কে, তুমি আমার কাছ থেকে দূরে হটো, সরো। ওই আপনার সাপটা বলবে, আনা আনা মালুক আনা মালুকা আনা কানজুকা, আমি হচ্ছি তোমার মাল, আমি হচ্ছি তোমার সম্পদ, আমি তোমার কাছ থেকে এক পা পিছু সরব না, আমি তোমার কাছ থেকে সরব না, আমি হচ্ছি তোমার মাল, আমি হচ্ছি তোমার গাড়ি, আমি হচ্ছি তোমার চাঁদি, আমি হচ্ছি তোমার সোনা, আমি হচ্ছি তোমার ধন সম্পদ, অতএব আমি তোমার কাছ থেকে সরব না। আর ওই সাপটা তাকে দর্শন করতে দংশন করতেই থাকবে। দংশন একটা কত সাপ, কত যে সাপ হবে আল্লাহ জানে, খাট পাচিয়ে ধরবে। একটা সাপ যদি এখানে ভাকাম করে কেউ ফেলে দেয়, কেউ থাকবে গো? খপটি নুঙ্গি ছেড়ে দেয় পালা কোন দিকে? একটা সাপের লেগে জান থাকবে না, পালাবে। আর বাড়িতে যদি থাকে, আপনি ঘর এসি ঘর, একদম চারোদিকে একদম বাম্পা করে এসি দিয়েছেন, কি মা একদম মার্বেল বানানো ঘর, একদম চোদ্দ বাই বারো ফুট বাড়ি, ভেতরে শুয়ে আছেন, আর নিন পারতে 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 যদি মাকে সাপ এরকম করে যদি হাঁটে, আচ্ছা ওর নিন হবে? জীবনে নিন পারবে না। ও চোখে মাগে লেলপেল করছে রে, এরকম সাপ, তো ও আর ঘুমাবে না। কেন ঘুমাবে না? ও যদি মনে করছে আমি ঘুমিয়ে গেল সাপ থাক, তো কখন কি জানি নুঙ্গি পড়ে শুয়ে আছে, নুঙ্গি তলে কোনো আগে জায়গায় ক্যামেরা ফাটাম করে দিবে, তখন পালা পালা, ওর ঘুম হবে আর কোন দিকে পালা দিতে হবে না। একটা সাপ এক জায়গায় প্রোগ্রাম করছি কোথায়, মুর্শিদাবাদের মধ্যে অনেকটি লোক আছে, দু তিন হাজার লোক আছে, শেষের দিকে একটা সাপ দেখেছে, কি কিসের সাপ ছিল ওটা কেন সাপ দেখেছে, তো মজলিসটা একটা সাপের লেগে মজলিসটা ভেঙে গেল। কে কোন দিকে পালাকে লাঠিকে কি হ্যান ওই পার থাকতে পারবো না, সামান্য একটা সাপে সবটিকে কাবু করে দিচ্ছে। তো কবরে তোমার কি হালত হবে? তুমি যে ধন সম্পদ টাকা পয়সা জমা রেখে বেটা বেটি রেখে রেখে চলে গেলা, কবরে কিছুই নিলে না, তোমার অবস্থা কি হবে?